হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। আজ 8ই এপ্রিল মঙ্গলবার। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বেনাপোল স্থলবন্দরে আজকে সর্বশেষ পরিস্থিতির চিত্র। বন্ধুরা, ঈদ পূর্ববর্তী আপনারা যে পরিমাণ যাত্রীচাপ দেখেছিলেন ঈদে, কিন্তু তার থেকে অনেক গুণ বেশি যাত্রীচাপ ছিল। আবার ঈদ পরবর্তী এখন কিন্তু যাত্রীচাপ অনেকটাই কম বলা চলে। পাশাপাশি মানি এক্সচেঞ্জও কিন্তু অনেক কম, 70-এর নিচে, সর্বোচ্চ 69 রুপি পর্যন্ত পাওয়া যাচ্ছে। এখন চলে আসি বন্ধুরা মূল কথা। বন্ধুরা, আপনারা ইতিমধ্যে কিন্তু বিভিন্ন নিউজ ফিড, বিভিন্ন নিউজ চ্যানেল এবং সংবাদপত্রের মাধ্যমে জানতে পেরেছেন যে ইন্ডিয়ান মেডিকেল ভিসা কিন্তু বড় ধরনের একটি পরিবর্তন আনা হয়েছে। তাই মেডিকেল ভিসা কিন্তু আগের থেকে একটু কঠোরতর হয়ে গেছে বা হচ্ছে। এখন থেকে কিন্তু যারা মেডিকেল ভিসা আবেদন করবে তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা জটিলতা সৃষ্টি হওয়ার মতন একটা প্রবণতা আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, বিস্তারিত এ বিষয়ে সকল তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করছি আজকের ভিডিওতে। বন্ধুরা, ইতিপূর্বে কিন্তু যে কোনো হসপিটালের আপনার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসলেই কিন্তু আপনারা মেডিকেল ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারতেন, কিন্তু বর্তমানে সেই নিয়মে বড় ধরনের পরিবর্তন আনা হয়েছে। এখন থেকে কিন্তু আপনার মেডিকেল সকল রিপোর্ট, আপনার পাসপোর্ট, আপনার অ্যাটেন্ডেন্টের পাসপোর্টের ডিটেলস সহ মেইলের মাধ্যমে যে হসপিটালে ডাক্তার দেখাতে যাচ্ছেন সেখানে মেইল করতে হবে বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাঠাতে হবে। তারা সেটা রিসিভ করার পর সেটা বিবেচনা করে যদি আপনাকে মেডিকেল ভিসার অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার মতন তারা মনে করে থাকেন, তাহলে সাথে সাথে আপনার একটি পূর্ণাঙ্গ ডিটেলস সম্বলিত পেপার তারা রেডি করবে এবং আপনার মেডিকেল পেপারটি তারা এফআরআরওতে সাবমিট করবে। এফআরআরও কর্তৃক যাচাই বাছাই সম্পন্ন হলে যদি তারা মনে করে থাকে আপনাকে মেডিকেল ভিসা দেওয়া প্রয়োজন, তাহলে অবশ্যই আপনার ফাইলটি রেডি হয়ে যাবে এবং সরকারিভাবে একটি কোড নাম্বার সহ আপনার মেডিকেল অ্যাপয়েন্টমেন্ট ডেট লেটার আপনার নিকট চলে আসবে উক্ত হসপিটাল থেকে। পরবর্তীতে সেই লেটারটি সহিত আপনার আবেদন করতে হবে এবং উক্ত আবেদনের মাধ্যমে কিন্তু আপনি খুব সহজতরভাবে ভিসা পেয়ে যাবেন। এক্ষেত্রে ভিসা না হওয়ার প্রবণতা কিন্তু অনেক অংশে কমে যাবে। তো বন্ধুরা, এই ছিল সর্বশেষ সংবাদ। ধন্যবাদ।